ফের অবৈধ কয়লা বোঝাই মোটরসাইকেল ও বালি ভর্তি ট্রাক্টর সহ এক ব্যক্তি আটক কাঁকরতলা থানায়। পুলিশের ধরপাকড় সত্ত্বেও এক শ্রেণীর কয়লা বালি পাচারকারীরা পাচারের কাজে মরিয়া। পুলিশের চোখে ধুলো দেওয়ার লক্ষ্যে কখনো রাস্তার গতিপথ পরিবর্তন, তো কখনো অতি সন্তর্পণে ঝাড়খণ্ড সীমানা ব্যবহার করে আচমকা এলাকায় ঢুকে পাচার করা। এরূপ বিভিন্ন তথ্য কাঁকরতলা থানার ওসি গোপন সূত্র মারফত জানতে পারেন এবং সেই মোতাবেক জাল বিস্তার করে অভিযান চালাতেই মেলে সাফল্য। জানা যায়, বৃহস্পতিবার রাতে কল্যাণপুর রসা সড়কের উপর অভিযান চালানোর সময় কোনো চালান ছাড়াই 100 ঘনফুট বালি বোঝাই একটি ট্রাক্টর সহ গাড়ি চালক ভীম বাগদিকে আটক করে। ধৃতকে শুক্রবার দুবরাজপুর আদালতে তোলা হয়। পাশাপাশি শুক্রবার ভোরের দিকে স্থানীয় থানার পেঞ্চালিয়া ডেমুরিয়া রাস্তার উপর অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের নলা থানার দিক থেকে আগত চারটি বস্তায় প্রায় 4 কুইন্টাল অবৈধ কয়লা বোঝাই একটি মোটর সাইকেল বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসা হয়। যদিও পাচারকারী পুলিশের গাড়ি দেখা মাত্রই রাস্তার মধ্যে মোটরসাইকেল ছেড়ে পালিয়ে যায়। ইতিমধ্যেই কাঁকরতলা থানার পুলিশ এ বিষয়ে তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।